সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন ব্রিধান নব্বই সম্পর্কে জানব।
এটা কিন্তু ব্লাস্ট আগে ব্লাস্ট তিন প্রকার।
তবে আমরা প্রথমে জানব ব্রিধান নব্বইয়ের জাত পরিচিতি, অর্থাৎ জাতের বৈশিষ্ট্য।
তো এই ব্লাস্টটা কোনো ক্ষতি করে না। এই ব্লাস্টটা জানি না নতুন।
আমরা একটা ধান আমাদের জমির জন্য নির্বাচন করলাম।
আর ব্লাস্ট নতুন বেরিয়েছে।
ওই নির্বাচনকৃত ধানটার জন্য আমাদের জানতে হবে তার উচ্চতা কেমন, চাউলটা কেমন, চাউলে প্রোটিনের পরিমাণ কেমন, চাউলটা খেতে ভালো কি না, তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ফলন কেমন, এইসব ইত্যাদি বিষয় কিন্তু আমাদের জানতে হবে।
আগে যেমন এত চলছিল। পাড়ার থেকে
এই বিষয়গুলো জানতে হলে আমাদের জানতে হবে ওই ধানের বৈশিষ্ট্য।
আমার জমি যা যা করবি দুটো করতে পারবো।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ব্রিধান নব্বইয়ের বৈশিষ্ট্য সম্পর্কে জানব।
আর তুই পাড়া দাম দেওয়া না তো।
আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা একশো দশ সেন্টিমিটার। দানার আকার আকৃতি ব্রিধান চৌত্রিশের মতোই, তবে হালকা সুগন্ধ বিদ্যমান। কাণ্ড শক্ত, সহজে হেলে পড়ে না। ধান পাকার পরও গাছ সবুজ থাকে। ডিগ পাতা খাড়া, ফুল প্রায় একসাথে ফোটে বিধায় দেখতে খুবই আকর্ষণীয় হয়। এক হাজারটি পুষ্টি ধানের ওজন প্রায় বারো দশমিক সাত গ্রাম। এ ধানের অ্যামাইনোজের পরিমাণ তেইশ দশমিক দুই গ্রাম, প্রোটিনের পরিমাণ দশ দশমিক তিন গ্রাম। সম্মানিত ভিউয়ার্স, জীবনকাল একশো পনেরো থেকে একশো পঁচিশ দিন, গড় জীবনকাল একশো বাইশ দিন। সম্মানিত ভিউয়ার্স, ব্রিধান নব্বই চাষাবাদ করে কিন্তু রবি শস্য চাষাবাদ করা যেতে পারে। তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আমরা পঁচিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন পাবো। তবে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করলে আরও ফলন বৃদ্ধি করা সম্ভব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজায় দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।